চব্বিশ ঘন্টার মধ্যে দুবার টোল ট্যাক্স নেওয়ার অভিযোগ করছেন খোদ দুবরাজপুর পৌরসভার এক কর্মীর। ওই পৌরকর্মীর অভিযোগ যে দুবরাজপুর পৌরসভা গোশালা টোল ট্যাক্সে চব্বিশ ঘন্টার মধ্যে দুবার টোল ট্যাক্স নেওয়া হচ্ছে। অভিযোগ, তার পরিচিত একটি ডাম্পার দুবরাজপুর পৌরসভার টোল ট্যাক্সে কুপন কাটিয়ে গেলেও চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত আসার পরেও তার কাছে আবার টাকা চাওয়া হচ্ছে। দু নম্বরই ভাবে জোরজুলুম করছে বলে অভিযোগ অভিযোগকারী সৌভিক নায়কের।
এ রাতে একটার পর আমার একটা গাড়িতে পাথর এসছে, মানে আমার ভাড়া গাড়িতে, এবং ওর এন্ট্রির সময় সতেরো তারিখে রসিদ কেটে আমার পাথর আনলোড করেছে। আনলোড করার পরে ও ভীমগড় গিয়েছে বালি আনতে, এবং যাওয়ার সময় আমি ড্রাইভারকে বললাম যে ড্রাইভার দা, আপনি যদি কালকে মানে আজকে সতেরো তারিখ রাত বারোটা পর্যন্ত আপনি দুবরাজপুর ক্রস করতে পারেন তাহলে টোল ট্যাক্স লাগবে না, আর যদি বারোটা এক হয়ে যায় সেক্ষেত্রে আমার টোল ট্যাক্স লাগবে। কিন্তু এখন এখন বাজছে বারোটা একান্ন, এখন থেকে এক ঘন্টা আগে বেলা বারোটা একান্ন মানে মোটামুটি বেলা এগারোটার দিকে গাড়ি এন্ট্রি করেছে দুবরাজপুর দুবরাজপুর পৌর এলাকার টোল ট্যাক্সে। তা টোল ট্যাক্সে স্টাফরা বলেছে যে হ্যাঁ আবার বালির গাড়ির জন্য পয়সা লাগবে। এটাই আমার প্রতিবাদ যে একটা গাড়িতে দুবার পয়সা কেন লাগবে।
এরপর শুরু হয় বাকবিতণ্ডা ও ঝামেলা। প্রচুর মানুষ জড়ো হতে শুরু করেন টোল ট্যাক্সের সামনে। টোল তুলবেন না বলে টোল ট্যাক্স থেকে টোল কর্মীরা বেরিয়ে পড়েন। টোল ট্যাক্সের সামনে ঝামেলা চলায় প্রায় এক ঘন্টার কাছাকাছি রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ জাতীয় সড়কের রানীগঞ্জের দিক থেকে সিউড়িমুখী গাড়িগুলোকে দাঁড় করিয়ে দেওয়া হয়। ঘটনাস্থলে ছুটে আসেন দুবরাজপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান মির্জা শওকত আলী ও ইয়ার্ডের কাউন্সিলর মানিক মুখার্জি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দুবরাজপুর থানার ওসি মনোজ সিং। এরপর দুপক্ষের মধ্যস্থতায় গাড়ি চলাচল আবার পুনরায় শুরু হয়। টোল ট্যাক্সের ম্যানেজার মোহাম্মদ ইকবাল জানান, এটা সাজানো ঘটনা বলে আমার মনে হয়, তবে এই বিষয়টা খতিয়ে দেখা হবে।
তখন গাড়ির কোনো নাম্বার লেখা থাকে না আমাদের বুক স্লিপে। এই গাড়ির বটে না ওই গাড়ির বটে জানা নেই, কিন্তু আমার মনে হয় এটা সাজানো গল্প। তো যাই হোক, এইরকম তো হওয়ার কথা নয়, কারণ কাউকে আমাদের অর্ডার নেই, আমরা ডবল নিই না। এবারে বলছে, এর অভিযোগ করছে, এর তো প্রতিবাদ করতেই হবে, আমাদেরকেও করতে হবে। আর যদি আমরা করে থাকি অবশ্যই ডিসিশন নেবে।
অন্যদিকে দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে জানান, অভিযোগের কথাই মাত্র শুনলাম, আমার কাছে এখনও সরাসরি আসেনি, তদন্ত করে দেখা হবে। আমি শুনেছি একটা গন্ডগোল হয়েছে, তবে টোল ট্যাক্সে কোনো বেনিয়ম হলে এবং অভিযোগ সত্য প্রমাণিত হয় তাহলে ওদেরকে বাদ দিয়ে দেব এবং নতুন করে হাক করব।
ওদিকে ঠিকভাবে চলতে হবে, নাহলে ওদেরকে ক্যান্সেল করে দেবো, বাদ দিয়ে দেবো। ওরা যদি বেনিয়ম করে কোনো ইয়েতে টোল ট্যাক্স নেয়, রেট বহির্ভূত পয়সা বা সময়ের ব্যবধানে দুবার পয়সা, এই ধরনের যদি কোনো অভিযোগ প্রমাণিত হয় বাদ দিয়ে দেবো। আর আমরা আবার নতুন হাকের মাধ্যমে যাব। হ্যাঁ।